Good morning friends, welcome back to my channel. আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো কালকে রাত্রে তো প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, আর রাত থেকে লাইন চলে গেছে, এখনও আসেনি। সকালে উঠে দেখছি এই যে জল জমে আছে এখান দিয়ে আমাদের উঠোনে অল্প অল্প। আর যেই পুকুর মাঠ হয়ে গিয়েছিল সেই পুকুরে আজকে অনেকটা জল হয়ে গিয়েছে। আর ব্যাঙগুলো কোথা থেকে যে এসেছে, এত শব্দ করছে। তো এই যে অনেকদিন পর কালকে রাত্রে মানে ঝড় বৃষ্টি হয়েছিল প্রচণ্ড রাত। এই যে দেখো বন্ধুরা, কতটা জল হয়ে গেছে পুকুরটায়। আর ব্যাঙগুলোও চলে এসেছে, এক হলুদ ব্যাঙ। ব্যাঙগুলো যে কোথায় ঢুকে থাকে, আর যখনই জল হয় বৃষ্টি হয় তখনই বেরিয়ে বেরিয়ে চলে আসে। এই যে হলুদ কালার ব্যাঙগুলো আবার। তো অনেকটা জল হয়ে গেছে কালকে বৃষ্টিতে। আর ওয়েদারটা আজকে এখন ঠান্ডা হয়ে গেছে কালকে বৃষ্টি পড়ার পরে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো এখন উঠোনগুলো ঝাড়ু দিয়ে নিই।
তো বন্ধুরা, সকালে উঠে তো দেখালাম উঠান ঝাড়ু দেওয়া হলো। তো এখন ঘর টরগুলো ঝাড়ু দিয়ে নিই ভালো করে। তো ঘর ঝাড়ু দিয়ে আবার ঘরটরগুলো মুছবো, কারণ ঝড়ে মানে হাওয়াতে এত ধুলোবালি উড়ে আর নোংরা হয়ে যায় ঘরটরগুলো। আর বাচ্চা থাকলে তো সবসময় পরিষ্কার করেই রাখতে হয় সব কিছু, ঘরটর বিছানা সব কিছু। কারণ আর তার মধ্যে রায়ানের জ্বর হয়েছিল, জ্বর সর্দি। তো জ্বরটা কমেছে, আবার মানে একটার পর একটা খালি লেগেই আছে ওর অসুখ। তো জ্বর কমে এখন আবার শরীরে একটু গোটার মতন উঠেছে গরমে। কয়েকদিন তো খুব গরম ছিল প্রচণ্ড, তো সেই জন্য গায়ে আবার গোটা গোটা উঠেছে। তো এটাই বাচ্চা কাচ্চা হলে বাচ্চাদের নিয়ে এত সমস্যা। আমাদের বড়দের হলে তো কোনো ব্যাপারই ছিল না, কিন্তু বাচ্চাদের হলে তো খুবই সমস্যা। ওরা কান্না করবে আর বলতে পারবে না, সেরকমভাবেই করতে পারে না। তো রায়ানকে তো ডাক্তার দেখাবো। আর এখন ঘরটরগুলো পরিষ্কার করে নিই। তো তোমরা সবাই এখন, আর এখন বিশেষ করে এই সময়টা সবারই জ্বর সর্দি লেগেই আছে। তো তোমরা সবাই যে যেখান থেকে দেখছো আমার ভিডিও, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করছি। আর আমার ভিডিও দেখতে থাকো, আমার পাশে থেকো, ওইভাবেই সাপোর্ট করো আমাকে বেশি করে। তো আরও যাতে আমি অনেক এগিয়ে যেতে পারি তোমাদের সাপোর্টে। তোমরাই সব, তো তোমরা সাপোর্ট করলেই সেটা হবে, তাছাড়া তো হবে না। তো তাই সবাই প্লিজ দেখো আর সাপোর্ট করো, আমার সাথে থেকো। তো আজকের ভিডিওটা সকালে আমি উঠে কীভাবে মানে কাজ টাজ করি, কাজকর্ম কমপ্লিট করি, তো সেগুলোই দেখাচ্ছি তোমাদেরকে। আশা করি ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকো। ঘর টর আমার সব পরিষ্কার হয়ে গেল, এখন বিছানাপত্রগুলো গুছিয়ে নিই একটু। তো বিছানা গুছিয়ে টুছিয়ে আর রান্না করব আবার আজকে। তো আজকে কাঁঠাল পেরেছি গাছ থেকে, তো গাছের কাঁঠাল কাটবো, কাঁঠাল তরকারি করব, আর কি করি দেখা যাক। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো বিছানা আগে ঘরটাগুলো পরিষ্কার করে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো কালকে অনেকগুলো কাপড় ধুয়েছিলাম বিছানা টিছানা, তো সেগুলো সব এখন মেলে দিই, কাপড় চোপড়গুলো মেলে দিই। আর সকালে বৃষ্টি হয়েছিল রাতে, কিন্তু এখন আবার রোদ্র উঠে গেছে, পুরো আকাশ পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছি তোমরা যে রোদ উঠে গেছে। তো বন্ধুরা, আজকে রান্না হয়েছে হচ্ছে পাট শাক ভাজা, এখানে রায়ানের জন্য মাছ ভাজা আছে পেটি, আর তরকারি করেছি কাঁঠাল, গাছের কাঁঠাল পেরেছি, অনেকদিন ধরে খাওয়া হয় না, তো আজকে কাঁঠাল করেছি মাছ দিয়ে, মাছ দিয়েছি কাঁঠালের মধ্যে, বাটা মাছ। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতন এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।